বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি অত্যাধুনিক পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিও জানি না ইউটিউব চ্যানেলে এখনও কেউ দিয়েছে কিনা। এই অত্যন্ত একটি পাওয়ারফুল খোয়াজ খিজির আউলিয়ার একটি পাওয়ারফুল চালান বিদ্যা। এই খোয়াজ খিজির চালান, এই খোয়াজ খিজির আউলিয়াকে চালান করলে, এই কাজটি করলে আপনার কি কি উপকারে আসবে সে বিষয়ে আমি আপনাদের কাছে বলবো এই পাওয়ারফুল চালানটি। তো বন্ধুরা, ভিডিওকে স্কিপ করবেন না। আপনারা যদি ভিডিও স্কিপ করেন, আমি সঠিকভাবে নিয়মকানুন বলে গেলাম, সঠিকভাবে সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম, কিন্তু ভিডিও স্কিপ করার কারণে আপনারা বুঝতে পারলেন না। ভুল নিয়ম শুনে ভুলভাবে কোনো একটা যন্ত্রমন্ত্রতন্ত্র প্রয়োগ করলে এর সঠিক সুফল আপনারা কিন্তু পাবেন না। তাই আমি সবসময় বলে থাকি ভিডিওকে স্কিপ করবেন না। তো বন্ধুরা, আর একটি কথা বলে রাখি, আমি আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যা কিছু আমি আপনাদেরকে দিতে আছি, সঠিক মন্ত্র সঠিক নিয়ম আমি সবসময় একসাথে সব কিছু দিয়ে থাকি। তাই আমার চ্যানেল থেকে কিছু সিটিংবাজ ক্রিমিনাল চক্র আমার চ্যানেলের ভিতরে ঢুকেছে, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র নিয়ে তাদের চ্যানেলে প্রচার করে। কেউ হিন্দিতে প্রচার করে, কেউ বাংলার প্রচার করে, আমি দেখে ফেলেছি। তো আর একটি কুচক্র মহল আমার চ্যানেলের ভিতরে ঢুকছে, তারা আমার চ্যানেলের ভিতরে ঢুকে সাবস্ক্রাইব করে কিছুক্ষণ সময় থাকে, এরপর আবার আনসাবস্ক্রাইব করে। এই যে ক্রিমিনাল চক্র আমার পিছনে ঢুকে গেছে আমার চ্যানেল ক্ষতি করার জন্য, এরা পূর্বেও একবার আমার চ্যানেলটি ক্ষতি করেছে, এখন আর পারবে না। যদি আপনাদের ভালোবাসা আমার সাথে থাকে, অবশ্যই আপনারা যদি আমাকে ভালোবাসেন প্লিজ লাল জায়গায় ক্লিক করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল যারা ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেল আপনি সাবস্ক্রাইব না করা পর্যন্ত আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র বিভিন্ন ধরনের টোটকা নিয়ে আমি আলোচনা করে থাকি। আপনি যে কোনো বিষয় নিয়ে আমার চ্যানেল থেকে এগুলো নিয়ে যদি কাজ করেন, কোনো কাজ আপনার হবে না। কেন হবে না? আমার পারমিশন আপনাকে দেওয়া নাই। তন্ত্র জগতে সবচেয়ে উপর লেভেলের উচ্চ মর্যাদা, উচ্চ স্থানে থাকে গুরু। আর আমার চ্যানেলে যেহেতু আমি তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, এটার আমি এই গুরু। আমার অনুমতি ছাড়া কোনো কাজ হবে না আপনাদের সাফল্য। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে আমার কাছে আমার কাছে অফলাইনে যোগাযোগ করেন, ফোন করে পারমিশন নিয়ে কাজ করেন, তারপরও কাজ হবে না। কেন হবে না? আপনি আমার পুরো নিয়মটি মানেননি। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে বলবো, যদি আমার চ্যানেলে আমি যে সত্য জিনিস দিয়ে থাকি, ভালো জিনিস, বেশি কিছু বেশি প্রয়োজন হয় না। আমি আমার চ্যানেলে সবসময় আপনাদেরকে বলি যে আমার চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনারা কিন্তু ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন, এমনকি নিজেও উপকারিত হতে পারবেন। সেই ক্ষেত্রে এই পাওয়ারফুল ভিডিওগুলি আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকের এই যে খোয়াজ খিজির আউলিয়ার যে চালান, এই চালানটি অত্যন্ত ভয়ানক একটি চালান। এই চালানটি অবশ্যই হিন্দু, মুসলমান, বৌদ্ধ সবার জন্য, সবল জাতির জন্য পারমিশন দেওয়া আছে। তা বিশেষ করে যারা মুসলিম ভাইয়েরা যারা আছেন, তারা খুব আনন্দের সাথে অবশ্যই এই কাজটি করতে পারবেন। তো যারাই করবেন, তবে কাজ করার আগে সর্বপ্রথম আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব না করে আপনি কাজ করলে কোনো কাজে আসবে না, আসবে না, আমার কিন্তু অনুমতি থাকবে না। আবারও বললাম, আপনি আমার কাছে ফোন দিলেও, আপনি অনুমতি নিলেও কোনো কাজ হবে না চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পাওয়ারফুল চালানটির মূল আলোচনায় চলে যাব। তো সর্বপ্রথম কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেন যে গুরুজি, ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, কণ্ঠস্থ বলে দিলে আমাদের সুবিধা হয়। তো তাদের ক্ষেত্রে আমি বলছি, কণ্ঠস্থ প্রত্যেকটা মন্ত্র একবার করে এখন থেকে আমি বলে দিব, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে আজকের এই খোয়াজ খেজির আউলিয়ার যে চালান মন্ত্রটি মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেবো খুব ধীরে ধীরে। মন্ত্রটি হলো এই: আয়াতুল কুরসি বন্দে কোরআন ভিতরে বাহিরে এক সমান, তোমাকে কুর লোহাকে বাড়ি, আল্লাহ নবী এক তেয়ারি, মুই তাজলি আল্লাহর আল্লাহ কোমরে খোয়াজ খিজির ধরে, কেহ নূর মোহাম্মদ মোস্তফা আয়াতুল কুরসি আগেই সকল সোলেমান বাদশার দরুদ বেজে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল আল্লাহ গঙ্গা রাজার খোয়াজের চালানে হাজির হাজির মুগ্ধশ্বরী হাজির অমুকার সাথে চোখে মুখে পঞ্চপ্রাণে হাজির মা হাজির যোগিনী হাজির হাজির কালী হাজির কাল ক্ষেত্র হাজির অনি হাজির পঞ্চান্ন কোটি দেও হাজির ছাপ্পান্ন কোটি পরি হাজির মা মুগ্ধেশ্বরী হাজির দোহাই আল্লাহর দোহাই সলেমান বাদশার।
এখন আপনারা কি বুঝতে পেরেছেন এই চালানটি দিয়ে কি করতে হয়? একটি হাজিরা চালান। খুব অনায়াসেই আপনারা যেই কোনো, এখানে যে নামগুলি উল্লেখ আছে, যেই কোনো পরী, জিন, কোনো দেব, দানব, দেবতা, আপনারা যাই বলেন না কেন, অনায়াসেই হাজির করতে পারবেন এই আপনার আসরে তাদেরকে। তো কিভাবে হাজির করবেন সেই নিয়মটি বলে দিচ্ছি। নিয়মটি হলো, যে কোনো যেই কোনো মানুষের উপর এই চালান দিতে পারবে। তো চালান দিতে কি প্রয়োজন হবে আপনাদের? তো একটি অবশ্যই আমার একটি বলা থাকবে, খারাপ কাজে কোনোদিন ব্যবহার করবেন না কেউ এই চালানগুলি। যদি আপনারা খারাপ কাজে চালান করেন, নির্ঘাত আপনার কিন্তু বিপদ হবে, বলে দিলাম। শনিবার বা মঙ্গলবার কবরস্থানের মাটি এনে এই মন্ত্রটি একান্ন বার পরে মাটিতে ফু দিয়ে কারো বাড়িতে ছিটিয়ে দিলে চালান কিন্তু হয়ে যাবে। এই ভয়ানক চালান। এখন বলতে পারেন গুরুজি এইটা আবার কোন নিয়ম আপনি বললেন একটা, এইটা আর একটা হলো, হ্যাঁ এইটা একটি ভিন্ন নিয়ম। তো এখন এই যে ভিন্ন নিয়মটি বললাম, এই ভিন্ন নিয়মটির আরও কিছু কথা আছে, সেটা আমি বললাম না, সেটা আমি গোপন রেখে দিলাম। কারণ আমি এই কথা যদি ইউটিউবে বলে দেই তো জানি এই কাজ অহরহ যেই কোনো দুষ্টতান্ত্রিকরা ব্যবহার করতে চাইবেন, সেজন্য আমি আরও কিছু কথা আছে এর নিয়ম, সেটা আমি বললাম না, সেটা আমি আমার নিজের হাতে রেখে গেলাম। তো যদি আমার কোনো সাবস্ক্রাইবার বন্ধুরা কাজ করতে চান, অবশ্যই অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে লাইক দিয়ে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন আপনি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তারপরে আমি পরিপূর্ণ অনুমতি আপনাকে দিয়ে দিব। আর আমি অনুমতি দিয়ে দিতে আমার কোনো টাকা পয়সা লাগে না, আপনারা যোগাযোগ করলে আমি অনুমতি দিব। তো সর্বপ্রথম আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং চ্যানেলটা লাইক করেছেন, অবশ্যই আমি সেটা দেখব, সেটা আমাকে দেখাইতে হবে আপনার। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং আপনারা কি চান আপনাদের মূল্যবান মতামতগুলি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।